সতীনের ঝালাস জানেন ভাই, যার সতীন আছে ও জানে কাকে সতীন কহে। এক সতীন করেছে কি আর এক সতীনের থালিতে ছাত্তু সেনে খেয়ে এনেছে। ওর সতীন তখন রাগের চোটে কয়েছে, মাগি তুই হার থালিতে ছাত্তু সেনা খালি, তোর থালিতে আমি গু সেনা খাবো। রাগের চোটে কয়েছে তোর থালিতে আমি গু সেনা খাবো, রাগের চোটে বলছে, বুঝতে পারছেন তো কিরকম সতীনের ঝালাস। যেমন খাদিজার গুণ বর্ণনা করে, আয়েশা রেগে যায়, আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স যখন 25 বছর, খাদিজার বয়স তখন 40 বছর। খাদিজা হলো জাইফি বুড়ি, আর আপনার বয়স 25, আর বয়স 40। আর আপনি একটা জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন, আর বুড়িকে বিয়ে করে খালি খাদিজা খাদিজা, সব সময় খালি খাদিজার গুণ বর্ণনা করছেন। আর আপনার সামনে এত সুন্দরী যুবতী মহিলা, আপনার স্ত্রী এত সুন্দরী যুবতী আছে, আর আপনি আর গুণ বর্ণনা করেন না। আপনি তার মানে ওর খেয়াল যে আমার গুণ বর্ণনা না করে খালি খাদিজার গুণ কেন বর্ণনা করছেন? ওর মনের মধ্যে মানে একটু রাগ হয়ে গেল আয়েশার। আল্লাহর নবী বললেন, রে আয়েশা, আল্লাহ পাক আমাকে মানে কোন কিতাবে পাওয়া যায় যে 11টা স্ত্রী, কোনোটায় পাওয়া যায় যে 13টা স্ত্রী। তো আল্লাহর নবী বললেন, আমাকে আল্লাহ পাক 11টা স্ত্রী দান করেছেন, কিন্তু আবার খাদিজা বাদে একটা স্ত্রী আমার খাদিজার মতন আল্লাহ পাক এখন পর্যন্ত আমাকে দান করেননি। খাদিজা হচ্ছে আমার দুঃখের বন্ধু, খাদিজা হলো আমার দুঃখের সাথী, খাদিজা হলো আমার দুঃখের বন্ধু, আর তোমরা আমার সুখের সাথী, তোমরা আমার সুখের বন্ধু, আর খাদিজা আমার দুঃখের বন্ধু রে আয়েশা। খাদিজা আমাকে কত ভালোবাসত, খাদিজা আমার উপরে কত আমার উপরে মায়া মমতা করেছে রে আয়েশা, তুমি জানো না। রাত্রিবেলা যখন আমি দিনের দাওয়াত দিতে যেতাম রে আয়েশা, যখন আমি দিনের প্রচার করতে যেতাম, রাত 12টার সময় আসতাম, 1টার সময় আসতাম, রাত 2টার সময় দিন প্রচার করে আসতাম, কালেমার দাওয়াত দিয়ে আসতাম। আর রাত্রিবেলা যখন বাড়ি আসতাম রে আয়েশা, গেটের কাছে এসে একবার খালি ঠোকা মারতাম রে খাদিজা, সঙ্গে সঙ্গে আমার খাদিজা কাবাড়খানাকে খুলে দিতাম। আমার খাদিজা একটা মিনিট একটা সেকেন্ড দেরি করতো না, খালি ঠোকা মারা দরকার। আমি একটু ঠোকা দিতাম, আর খাদিজা গেট খুলে গেল। একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দু বছর নয়, যতদিন আমার খাদিজা বেঁচে ছিল রে সাব, একবার খালি আমি খাদিজা বলতাম, গেটটা খুলে যেত। দেখতে দেখতে আমার খাদিজাকে আমি বললাম, রে খাদিজা, তুমি কি রাত্রিবেলা বিছায় রাতে ঘুমাও না? তুমি কি রাত্রিবেলা বিছানায় শুয়ে থাকো না রে খাদিজা? যখন এসে আমি একটা ঠোকা মারি, খাদিজা বলি গেটটা খুলে দাও, ব্যাপার কি খাদিজা? খাদিজা বললেন, স্বামী গো, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান, আপনি তাবলীগ করতে চলে যান, আমি কেবাড়খানাকে লাগিয়ে দিই সামনে, আর কেবাড়খানাকে লাগিয়ে দিয়ে আমি পিঠ লাগিয়ে কেবাড়খানাতে দাঁড়িয়ে থাকে। আমি বিছানায় শুয়ে যাই না, কেবাড়খানা হুড়কাও লাগাই না, কেবাড়ের খিল ঠুকি না, আমি মানে কেবাড়খানাকে ভিড়িয়ে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকতে থাকতে স্বামী গো, যখন আমাকে ঘুম চলে আসে, চোখ থামি না, মানে আর ঘুম থামতে পারি না। আমি করে কি একটা পাকে উঠিয়ে নিই, এভাবে একটা পাকে উঠিয়ে একটা পায়ের ভরে দাঁড়িয়ে থাকি স্বামী গো। যখন আমার এই পাটা খুব ব্যথা করতে লাগে, ঘুম আসে না। যখন খুবই ব্যথা করতে লাগে স্বামী, আবার এই পায়ের ভরে দাঁড়িয়ে যাই, এটা পাকে আবার আমি উঠিয়ে নিয়ে এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকি। পা যখন ব্যথা করে আমাকে ঘুম আসে না স্বামী গো। আমি যখন রাত্রি বেলা তাবলিগ করা, যখন আপনি আসেন স্বামী গো, আপনার প্রতিবেশী, আপনার দুশ্মন, আপনার পড়োশি, আপনার শত্রু আবু লাহাব হচ্ছে আল্লাহর নবীর চাচা, চাল লাগালাগি বাড়ি, আবু লাহাবের বাড়ি আল্লাহর নবীর বাড়ি একবারে পাঞ্জরা পাঞ্জরি বাড়ি। আর আবু লাহাব আল্লাহর নবীর জানি দুশ্মন। আল্লাহর নবীকে বললেন, খাদিজা শুনার স্বামী গো, আমি যদি কেওয়াড় লাগিয়ে দিই, খিল ঠুকে দিই স্বামী, আর বিছানায় শুয়ে যাই, ঠান্ডার দিন যদি মুখ ডেকে ল্যাপ ডেকে যদি আমি শুয়ে যাই, আর রাত্রে যদি আমাকে ঘুম চলে আসে স্বামী গো, আর রাত্রিবেলা যখন আমি ঘুমিয়ে যাব, আপনি গেটে এসে খালি বাড়ি মারবেন, বাড়ি মারবেন, ঘাটাং ঘাটাং করে। পাড়া প্রতিবেশী লোক জেনে নিবে, এলাকার লোক জেনে নিবে। সবাই যখন জেনে নিবে যে মোহাম্মদ এখন বাড়ি আসলো, আপনার পায়ে পায়ে দুশ্মনেরা এসে, শত্রুরা এসে, গুন্ডারা এসে আপনাকে ধরে নিবে। আপনাকে যদি আমি বাঁচাতে না পারি, হেল্প করতে না পারি, আমার কিসের জীবন? আপনাকে আমি কেমন করে ভালোবাসলাম। আল্লাহর রাসূলকে খাদিজা কত ভালোবাসতেন, একটাও দিনও কিন্তু ঘুম যেত না যতক্ষণ আল্লাহর নবী বাড়ি না আসতেন রে ভাই। বুঝতে পারছেন? চায়ের লেগে পাগল কহেন তো। তো ভাই আমার, আল্লাহর নবী কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন, বলার শেষ নাই রে ভাই। তো দেখেন যে আল্লাহর রাসূলকে কত ভালোবাসতেন খাদিজা। তো ভালোবাসার কারণে খাদিজার গুণ কোনোদিন ভুলতে পারেনি। আল্লাহর রাসূল যতদিন বেঁচে ছিলেন খালি খাদিজার গুণ বর্ণনা করতেন। মায়েরা বোনেরা আমার, তোমার স্বামীকে তুমি যদি ভালোবাসো, তুমি যদি মরে যাও, তোমার স্বামী তোমার জন্য সারা জীবন কাঁদবে, তোমার জন্য সারা জীবন তোমার জন্য দোয়া করবে। তো তুমি তোমার স্বামীকে একটু ভালোবাসো, স্বামীর সেবা করো, খিদমত করো, তাবেদারি করো, স্বামীকে একটু ভালোবাসা দাও। ভাই বলেন তো, কোনো জায়গায় যখন চলে গেছেন, তো বাড়ি আসছেন, আপনার স্ত্রী খানা টানা খুলে বা খানা নিয়ে বসে থাকছে যে ভাই থাকছে, বাক্সর উপরে ঠেকে দিলে, ঢেকে ঢুকে থুয়া মারছে, নিন্দ পড়পড়াইছে একদম, লাখ ডেকা খালি। তখন হার লাখ ডাকার আগে ওরাই লাখ ডাকতে লেগেছে। তো কথা হচ্ছে ভাই, যে মায়েরা ভালো করে শুনেন, স্বামীর সেবা করেন, তাবেদারি করেন, খিদমত করেন, স্বামীকে খুশি করেন, ময়া করেন, একটু ভালোবাসা দেন, সারা জীবন কাঁদবে, দোয়া করবে। আমার যেদিনে আমি যেখানেই এই স্বামী স্ত্রীর ওয়াজ করেছি, যে কোনো জায়গাতে ওয়াজ করেছি, ওখানেই আমি যেদিন ওয়াজ করেছি, আমার আগের যেটা স্ত্রী ছিল ভাই, আমার খালি স্ত্রীর আমি গুণ বর্ণনা করি, একটু বলি, না বললে থাকতে পারি না। তার মানে আমার যেটা আগের স্ত্রী ছিল ভাই, ওটা স্ত্রী মারা গেছে, এখন এটা দ্বিতীয় স্ত্রী আমার। তো যেটা আমার আগের স্ত্রী ছিল খাদিজার মতন ছিল। এক খ্যাপা আর আর ইয়ার শুনে লেছে কথাটা, যখন কইছে হাজি কোনটা খাদিজার মতন ছিল একটু দেখাবে না, কপালে ঝাঁটা আছে নাকি? আর বাড়ি যা কইছে একটু দেখাবে না, খাদিজার মতন বলেছিল। আমি দেখো খাদিজা কখন মরে গেছে, ওর মতন কি চেহারা টেহারা কয়েছি, বুদ্ধি জ্ঞান আমার আগের স্ত্রীটা খাদিজার মতন ছিল। জালসা করে যখন বাড়ি আসতাম রেতে, আমাদের বাড়ি তো বর্ডারে ভাই, বাংলাদেশ বর্ডারে পাঞ্জরে বাড়ি। তো রাইতে যখন Jalsa করে বাড়ি আসি, আর তো চোরের জামানা, চোরের যুগ, আজ 22-23 বছর থেকে Jalsa করছি ভাই। তো তখন থেকে Jalsa করি, যখন রাইতে Jalsa করি তখন তো চ্যাংড়া হয়েছিলাম, গলার আওয়াজ মাইক টাইক সব ফেল হয়ে যেত একদম। গাজাল বলতাম তো আমার স্ত্রী কান খাড়ো করে শুনতো, হ্যাঁ হজরত আলী আমার হজরত কইছে গাজাল। তো ওয়াজ শুনতো। যখন দান টান উঠিয়ে দোয়া টোয়া করে শেষ দোয়া করতাম, Jalsa বন হয়ে গেল। ই কইছে হ্যাঁ Jalsa বন হইলো। বাড়ি যখন আসতাম তো তখন ভাই, বাড়ি যখন আসতাম তখন তো সাইকেলে Jalsa করতাম ভাই, একদম বেল বাজাতাম কাড়াং কাড়াং করে। দিয়ে আসলাম ডেঁড়িতে খালি বেল বাজাতাম। তো আমার স্ত্রী একদম ও বুঝে লেছে সাইকেল যে পেডেল মারছি চালিয়ে আসছি, তো ও বুঝে লেছে হ্যাঁ আসছে। যেমন খালি বেল বাজালাম, গেট ফাটাম করে ডেঁড়ির গেট খুলে দিলে, ঘরে তো খুলেছে খুলেছে, ডেঁড়ির গেট খুলে দিলে। আর যেমন খুলে দিলে চট করে সাইকেল ভরে দিলাম আর পাটাং করে লাগিয়ে দিলে, দেরি করবে না। মানে বর্ডার এলাকাতে চোরের খুব ভয়, বুঝতে পারছেন, খুবই চোর। আর আগে আমি একটু ডরফোক নিয়েছিল, মানে চোর টোর দেখলে আন্ধার জায়গা দেখলে কোনো কিছু বসে আছে নাকি এরকম ভয় লাগতো, একটু ডরফোক নেই। এখন দেশ বিদেশ ঘুরে ভাই সাহস হয়ে গেছে। আমি বলছি, দু চার জন আইনা মারবো একটা করে শর্ত উড়িয়ে দেবো। আর তখন একটু পাতলাও ছিলাম, এত শক্তিশালী ছিলাম না, একটু পাতলা ছিলাম। আর এখন দু চার জনা তো আই, যাকে ধরবো তো লিয়ে পড়ে যাবো, তোকে ছুটবো না, রেঞ্জের মতন ধরে নেবো একবার। তো ভাই কথা হচ্ছে যে এরকম স্ত্রীটা মনের মতন হওয়া দরকার, আর স্বামীর সেবা এরকম করে করা দরকার। তাহলে স্বামী স্ত্রীর গুণ সারা জীবন বর্ণনা করবে, করবে কি না ভাই? ভালো হলে করবে কি না? এগুলা ইউটিউবে দেখছে, হ্যাঁ এটা স্ত্রী ফের রাখছে। এখন যেদিনই বাড়ি, কাল বাড়ি গেছি, মাল কালিয়াচকে ছিলাম গত রাতে, তার আগে রাতে ছিলাম পূর্ণিয়া, তার আগে রাতে কাটিহার। তো প্রত্যেক রাতে বাড়ি চলে যাই, এখনও চলে যাবো ইনশাল্লাহ, ফের কেউ ঘাটাই না ঘেরে। তো এই যে রাতে যাবো, হরেন বাজাবো পঁ পঁ করে, ফোন লাগাইছে, ওরকম মোবাইল দেওয়া আছে বড় একবারে পাড়কা মোবাইল দেওয়া আছে, তাও ফোন তুলবে না। হরেন বাজাবো, গোটা আমাদের এলাকা তিন চার গাঁয়ের লোক শুনে নেবে, হ্যাঁ হজরত আলী বাড়ি চলে সেই জায়গা সেটি মারছে, চার চাক্কার হরেন মারছে সাঁ সাঁ করে। তারপরে খুললে তো খুললে না, তো বহু বেটি গেলাকে ফোন লাগাবো যে তোরা গেটটা খুল, তোর শাশুড়ি চেতন পাবে না রে বাবা, তাড়াতাড়ি খোলো। বউ গেলা গেট খুলে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, ভালো একটা নাম, মন্দ একটা নাম, ভালো মানুষের ভালো নাম, মন্দ মানুষের মন্দ নাম। তো মায়েরা, খালারা, নানিরা ভালো করে বলছি, স্বামীকে একটু ভালোবাসা দাও, স্বামীকে একটু ভালোবাসো, বুদ্ধিগালা একটু করে শিখালাও। বুদ্ধি না জানলে Jalsa শুনবে, Jalsa শুনবে, Jalsa-তে একটু বুদ্ধিগালা শিখো। কি বুদ্ধি? রাত্রে যখন বিছানায় যাবা, দুটা বালিশ রাখছো না বিছানায়, একটা বালিশকে চোখের তলে ভরে দিও।
একটাই বালিশ বিছানাতে রাখবা, আর বালিশের ওপরে করবে কি, তোমার মাথার চুলটিকে খুলে বিছিয়ে দিবা, আর বিছিয়ে দেয় একটাই বালিশে দুইজন মাথা দিয়ে ঘুমাবা। তোমার চুল থেকে এমন একটা সেন্ট আসবে, এমন স্বামী স্ত্রীতে মিল হবে, মহব্বত হবে, জিন্দেগিতে রাগারাগি হবে না, বিবাদ হবে না, ঝগড়া হবে না, টেনশন হবে না, লফড়া হবে না। তো মায়েরা বোনেরা ভালো করে শুনেন, স্বামীকে একটু ভালোবাসা দেন, আদর করেন। কোনো জায়গা থেকে স্বামী আসবে, শুনলেন যে দিল্লি থেকে আসছে, পাঞ্জাব থেকে আসছে, কোনো বিদেশ থেকে আসছে, সাইজা কুজা একেবারে মানে রেডি হয়ে থাকতে হবে। আর যেমন বাড়ি এলো, আসতে মাত্র একেবারে একটু মুচকি হাসি দিয়া আর একবারে তার কাছে যায় স্টাইল করে খাড়া হয়ে যেতে হবে, বলবে আসসালামু আলাইকুম। স্বামীটাকে সালাম দেন। কি সালাম দিলে গোনা হবে? স্বামী স্ত্রীতে যদি সালাম দেয় গোনা হবে যে ভাই? গোনা হবে না। এবার যখন স্ত্রীটাকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, এবার সালাম দিয়ে যখন বিদেশ থেকে বাড়ি এলো 2 মাসের ওপরে, 3 মাসের ওপরে, 6 মাসের ওপরে, সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবে রে ভাই। একটুকাও মনে কোনো দুঃখ কষ্ট থাকবে না, মনটা ফ্রি হয়ে যাবে। হবে কি হবে না? ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ। ওর মন ফ্রি হয়ে যাবে, স্বামীটা খুশি হয়ে যাবে। তো স্বামীকে খুশি করেন। আর এবার কথা শুনেন, খালি স্ত্রীরাই খুশি করবে না স্ত্রীরাকে আপনারা খুশি করবেন? কয়েন তো, ও সারা জীবন আপনারই সেবা করবে, খুশি করবে না আপনি ওকে কিছু খুশি করবেন? ও হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, আপনার অর্ধেক জীবন, আপনার অর্ধেক জান, আপনার ও হচ্ছে স্ত্রী, আপনার বিবি। আপনি ওকে নিয়ে এসছেন কোনটে থেকে? আপনার শ্বশুর, আপনার শাশুড়ি ওকে জন্ম দিয়েছে, ছোট থেকে গুমুত টাইনা মানুষ করেছে, লেখাপড়া শিখালছে বেটিকে। আর লেখাপড়া শিখিয়া মানুষ করে, কেউ যখন একটা গাছ মানুষ করে তো গাছটাকে খাঁচা দিয়ে ঘেরে রাখে, গাছটাকে বকরিতে মুখ দিতে দেয় না, গরুকে মুখ দিতে দেয় না, কাউকে ডাল ভাঙতে দেয় না, কোনো গাছটাতে হাত লাগাইতে দেয় না। গাছটা মানুষ করে কিনা? আমের গাছ, লিচুর গাছ, কাঁঠালের গাছ, কোনো গাছ মানুষ করলে কত হেফাজত করে মানুষ করে। তো আপনার লেগে আপনার শ্বশুর ওর বেটিকে মানুষ করেছে, কত হেফাজতে মানুষ করেছে, কোনো ছেলের সাথে গল্প করতে দেয়নি, কোনো ছেলের সাথে মজাক করতে দেয়নি, কত হেফাজত করেছে, টাকা পয়সাকে খরচা করে লেখাপড়া শিখে বেটিকে মানুষ করেছে, আর বেটিকে মানুষ করে আপনার সাথে বিয়ে দিয়ে দিয়েছে। আপনি বিয়ে করে স্ত্রীটাকে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে পৃথিবীতে দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সব চাইতে অমূল্য ধন নারী যার কাছে। দুনিয়াতে যত টাকা পয়সা আছে, যত ধন সম্পদ আছে, যত অর্থ আছে, সোনা চাঁদি হীরামণি মুক্তা, ওর ওপরে যদি আপনি শুয়ে থাকেন রে ভাই, টাকার ওপরে যদি শুয়ে থাকেন আর আপনার স্ত্রী যদি না থাকে, আপনার মনের মধ্যে শান্তি থাকবে না। কিন্তু যদি আপনি ছিঁড়া ফাটা মানে ছান্দা ঘরের মধ্যে থাকেন, তিরপালের নিচে যদি থাকেন, আর একটা মনের মতন স্ত্রী যদি বাড়িতে থাকে, তো আপনার মনটা ফ্রি থাকবে ভাই, থাকবে কিনা বলুন তো? থাকবে কিনা?
স্ত্রীর মতন অমূল্য ধন, আল্লাহর বিশাল বড় নিয়ামত আর পৃথিবীতে কিছু আছে ভাই? এত সুন্দর। তো আপনাকে স্ত্রীটা দিয়েছে, আর স্ত্রীটাকে লেসে যদি আপনি না ভালোবাসেন, স্ত্রীর সম্মান না করেন, স্ত্রীটাকে না দেন, মাকে ছাড়া, বাপকে ছাড়া, ভাইকে ছাড়া, বোনকে ছাড়া, আবার গোটা গোষ্ঠীকে ছাড়া আপনার বাড়িতে এসে আছে কেন? আপনার একটু ভালোবাসার লেগে, আপনার একটু আদর পাওয়ার লেগে বেচারি এসে আছে। আর আপনি যদি হুড়ানি গরুর মতো খালি টেরা চোখে দেখেন আর খালি মুখ গরমান, কি করবে ও? থাকবে? থাকবে জি ভাই? স্ত্রীটাকে ভালোবাসা দেন, ভালোবাসেন, স্ত্রীটাকে আদর করেন, সোহাগ করেন। কোনোদিন ভাই স্ত্রীকে মারিয়েন না। স্ত্রীকে ভাই মারতে হয় না, ও হলো পরের বেটি ফিরিস্তা। একটা কেলার গাছকে ঠাঠাইবেন, কেলার গাছ কিছু কইতে পারবে? স্ত্রীটাকে ধরে যদি দেন দু কিল দিলেন এটা এটা, ও কিছু বলবে? পোহাতে উঠে কাউকে বলবে যাহাকে এরাতে মেরেছে? কইবে? ওই মোটা হুঁশ যদি হয় মেয়েটি ছেলে, যা কইবে, একজনা পানি আনতে গেছে, একজনা কইছে হার বাড়ি ঝগড়া হলো শুনেছি রে বুবু? কইছে না। কার সাথে ঝগড়া হলো? কইছে হার সাথে হলো। কার ঝগড়া হলো? কইছে আল্লাহ কত যাহাকে মাইলে তোরা শুনিস নি? কত বোকা বেটি ছেলে যে কইছে হাঁকে যে মারলে, ও জানে না, ওরাকে জানাইছে। তো কথা হচ্ছে যে স্ত্রীকে মারা কেলার গাছকে মারা। স্ত্রীকে ভাই মারিয়েন না, স্ত্রীকে ভালোবাসেন, আদর করেন, সোহাগ করেন স্ত্রীকে একটু। আল্লাহর নবী বলেছেন, তুমি যে পরিমাণের খাইবা তুমি ওই পরিমাণ তোমার স্ত্রীকে খাওয়াও, তুমি যে পরিমাণের পরবা ওই পরিমাণের তুমি পরাও। যেরকম দামি দামি ড্রেস তুমি পরবা, তোমার স্ত্রীকে দামি দামি ড্রেস পিনহাও। নাকি? তুমি যা খাবে তোমার স্ত্রীকে খিলাও, অর্ধেকের মালিক ও, তোমার অর্ধেক জীবনও, ওকে খিলাও। স্ত্রীটাকে ভাই একটু ভালোবাসা দেন। বাজারে যান, হাটে যান, মিষ্টি খেয়েছেন, বিরিয়ানি খেয়েছেন, কত ফল ফ্রুট খেয়েছেন, কত জিনিস যে খেয়েছেন আল্লাহ জানে। আর আপনি স্ত্রীটা লিয়ে কোনো জিনিস আনলেন না, লুকিয়া ভাই একটু কিছু জিনিস আনবেন, লুকিয়ে আনবেন ভাই, ডাইরেক্ট আনিয়ে না। বেটি ছেলের এটা বৈশিষ্ট্য, বেটি ছেলের এটা অভ্যাস, বা বেটি ছেলে জিনিসটা পছন্দ করে, লুকিয়ে দিলে পছন্দ করে, এতখানি দিলে ফের ও পছন্দ করবে না। একটুক লুকিয়ে নিয়ে আসবেন, এখানটা নারিকেলের ফাঁক গালা লুকিয়ে কোমরে ভরে গুঞ্জালে চলে আসবেন। চারটিক ডাইল মুট কিনে নেবেন, চারটিক বারো ভাজা কিনে নেবেন, না হলে দুটো বেগনি চপ নেবেন, না হলে ডিম চপ গালা নেবেন। আপনার স্ত্রী কি পছন্দ করে আপনি তো জানেন, আমার স্ত্রী কি পছন্দ করে আমি জানি না? আমি তো জানি যে ই কি পছন্দ করে, ধনিয়া চপ হলে পাট পাড়িয়ে দিবে খেয়ে। ওইরকম আপনার স্ত্রী কি পছন্দ করে ওই জিনিসটা আপনি লক করে কিনে নিয়ে যাবেন। আর লক করে কিনে নিয়ে যায়, হ্যাঁ, আপনার স্ত্রীকে ঘরে ডেকে লক করে দিবেন। হ্যাঁ, ওকে আগে আগে বলে দিবেন যে এরকম কইলে তুই চলে আসবি, কেহ এরকম থাবড়ি বাজালে চলে আসবে। কোনো স্ত্রীকে বলে রাখতে হবে <coughs> এরকম করলে চলে আসিস, এরকম করবো তখন চলে আসিস। কেহ বলবে স্ত্রীটাকে লক করে দেখো বাইরে কাজ কাম করছে, ওকে খালি লক করে ইশারা মারেন, উড়া চলে আসবে ও একবারে। যখন স্ত্রীটা দৌড়িয়ে চলে আসবে কিনা, তখন ওকে লক করে পাকিট থেকে বের করে নারিকেলের ফাঁকটা দিয়ে দেন, বারো ভাজা দেন, বিস্কুট দেন, যা দিবেন দেন, সন্দেশ দেন, খেলান। স্ত্রীকে ভালোবাসেন, আপনার স্ত্রী আপনার জন্য জান হেরে দিবে। যেখানে যাবেন খালি চেয়ার পাছে করে নিয়ে বেড়াবে, করবে কিনা? কি যে ভাই, চেয়ার নিয়ে দৌড়াবে না? তো কথা হচ্ছে ভাই যে স্ত্রীটাকে একটু ভালোবাসেন, একটু ভালোবাসা দেন। এটা হচ্ছে পরের বেটি ফিরিস্তা, পরের বেটিকে নিয়ে এসছেন, একটু ভালোবাসা দেন ভাই স্ত্রীটাকে। স্ত্রীর একদিন মাথায় চিড়ে দেন, জীবনে কোনোদিন চুলায় চিড়ে দিয়েছেন ভাই? দেননি। স্ত্রীটাকে সাঁতা করে নিয়ে কোনোদিন ভাত খান, খেয়েছেন কি খাননি? এক থালিতে বসে ভাত খান, আর কোনোদিন স্ত্রীর মুখে যেটি করে ভাত উঠিয়ে দেন, আপনার মুখে উঠিয়ে দেবে, আপনি ওর মুখে উঠিয়ে দেন। আল্লাহর নবী স্ত্রীরা কেনে কত আদর করতেন। আয়েশাকে নিয়ে যখন খেতে বসতেন রে ভাই, আল্লাহর নবী করেছেন কি, আয়েশার আল্লাহর নবী একই থালিতে একই প্লেটে ঘরে খেতে বসেছেন। মানুষকে দেখে ফের খাইয়েন না, খেতে হয় না মানুষের সামনে নয়, ঘরে লুকিয়ে খাবেন, কেউ যেন জানতে না পারে। একটা সরম হাদিস আছে, ওয়াল হায়া ও সবত মিনাল ইমান, যার হায়া সরম নাই ওর ভিতরে ইমান নাই, যার ভিতরে হায়া সরম আছে ওর ভিতরে ইমান আছে। তো এটা স্ত্রীর সাথে আপনি মজা করবেন, খাবেন, আনন্দ করবেন, ঘরের মধ্যে খাবেন, কেউ যেন না জানে পৃথিবীর। এইবারে কপাট লাগিয়ে খাবেন। আল্লাহর নবী যখন খেতেন, আয়েশা করেছে কি গিলাসটা টেনে যেমন পানি পান করেছে রে ভাই, আল্লাহর নবী গিলাসটাকে নিয়ে আয়েশা যেখানে ঠোঁট লাগালছে ওই জায়গাখানে মুখ লাগিয়ে আল্লাহর নবী পানি পান করলেন। ময়া বাড়বে কিনা, মমতা বাড়বে কিনা বলেন তো? এই ভাই চাই কিনে লিয়ে ঢুকলে আর এখন কেউ দেখবে না, হাত দিকে খালি চায়ের দিকে দেখবে। একটু পরে চা খিলে দেখ, রেস্টটা কমতে দাও, এখন তো পুরা রাফতার ধরে আছে, আর কিনে তোমরা চা দিতে গেলে
ভুল যেতালে
খ্যাপা এখানে চা খিলে, একটু পরে চা খিলে তো কোনটা মানুষকে নিয়ে এসছে কত নিয়ে এসছে, নিন আসবেন একটু পরে চাটা খিলে তো, তাহলে নিনটা আসতো, তখন নিন পারলে যেত আবার এরা এখানে চা খিলে দিলে, শুনেন ভালো করে। আগা মানুষ কহে এগুলা করছে কি না, আর ওই খ্যাপা গালা করছে কি, কেউ তহমন ছাড়া বাতাস করছে আর নকল করছে, আমের ডাল ভেঙে নিছে তখন বাতাস করছে, করে না? একদিন এরকম করে চা নিয়েছিল, কয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম করে চা খাইছি, ওইটার নকল করছে একজন, চা নিয়ে এসে বিসমিল্লাহির রহমানির রহিম।
তো যেটাই বলছি হযরত আলীর খালি ওটাই নকল করছে, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে ভাই, ভালো করে শুনেন কথাগুলো, একটু যে মজা লাগিয়ে বলছি, জিনিসগুলো অরিজিনাল একদম সহিহ হাদিসের কথা বলছি ভাই, ডুপ্লিকেট কথা বলি না আমি, ভালোই বলছি, কিন্তু শুনবেন একটু। মাঝে মাঝে হাসাচ্ছি কেন? হাসালে লোকটি বসে থাকবে, নাহলে লোক উড়িয়ে যাবে। এখন একটা মুলবিকে নিয়ে আসেন, ও খালি বোখারি আর মুসলিম থেকে আওয়াজ করবে, একটা লোক ঔষধ করার লেগে পাবে না, খালি ওই যে চাদর টাদর যার আছে ও বসে থাকবে খালি এগুলো নিয়ে যাওয়ার লেগে, আর মাইকম্যান বসে থাকবে এই সুচটা টিপে বন্ধ করার লেগে, সব উড়িয়ে যাবে নাকি? আর হজরত আলী যদি Jalsa করে তো ওনা পেশাব করতে যা আধখানি করবে আধখানি করবে, চল তাড়াতাড়ি ছুটে যাবো মজার গল্প, বুঝতে পারছেন? ও বাড়ি গেলে ওকে নিন্দ হবে না, যে কে জানি একটা মজার গল্প কহে দিলে নাকি, ফের ওকে নিন্দ হবে না। তো লোকটি বাড়ি থেকে ঘুরে ঘুরে আসবে, তো যেখানে যায় ডবল লোক হয়, ডবল কালেকশন হয়, ডবল লোক হয়। আর এগুলা দেখা ফের কিছু লোকের পাছাও জ্বলছে যে ও তো ফিল্ড জমে মার্কেট করে লেছে নাকি, তো কিছু লোকের পাছাও জ্বলছে ভাই, মোবাইলে তো শুনতে পেয়েছেন, দেখতে পেয়েছেন। তো কথা হচ্ছে ভাই যে ভালো করে শুনেন কথাগুলো, স্ত্রীকে একটু আপনি ভালোবাসা দিবেন, স্ত্রী আপনাকে ভালোবাসতে থাকবে। আল্লাহর নবী করতেন কি, একদিন খেতে বসেছে, আল্লাহর নবীর তিনটা জিনিস খুবই প্রিয় ছিল রে ভাই, তিনটা জিনিসকে আল্লাহ রাসূল খুবই ভালোবাসতেন। আল্লাহর নবী এক নম্বরে সেন্টকে ভালোবাসতেন। সেন্ট বুঝছেন তো? সেন্ট, আল্লাহর রাসূল সেন্টটাকে ভালোবাসতেন। টেবিল আরো পাছাতে ঘটনাটা দেখতে পাই না, সেন্ট ভালোবাসতেন। আল্লাহর নবী স্ত্রীকে খুবই ভালোবাসতেন। আল্লাহর নবী হাড্ডিওয়ালা মাংসকে খুবই ভালোবাসতেন। আল্লাহর নবী হাড্ডিওয়ালা মাংস খুব খেতেন রে ভাই। আয়েশাকে সাথে করে আল্লাহর নবী খেতে বসতেন। তো আল্লাহর নবী যে খেতে বসেছে রে ভাই, তো আল্লাহর নবী যখন খেতে বসেছেন, আয়েশা হাড্ডিওয়ালা মাংসটাকে একটু কামড়ালছে, আর কামড়া যখন মাংসটা থালিতে রেখেছেন, আল্লাহর নবী চট করে হাড্ডিওয়ালা মাংসটাকে উঠিয়ে নিয়েছেন। আর হাড্ডিওয়ালা মাংসটাকে উঠিয়ে নিয়া যেখানে আয়েশা মুখ লাগিয়ে কামড়ালছে, ওই জায়গাখানে আল্লাহর নবী মুখ লাগিয়ে ওই জায়গাখানটাকে কামড়ে খেয়ে নিলে রে ভাই। ওই মাংসটার ওখান জায়গা কামড়ে খেলেন। তো কেউ একসাথে বসছেন, এরকম করে খেয়েছেন, এরকম করে খেলে মহব্বত হবে না ভাই? কিন্তু স্ত্রীটা ভাই ফের মনের মতন হইতে হবে, যদি মন মতন না হয় তো টাইম পাস মামফুলির মতন, তাহলে খাওয়া যাবে না নাকি? ওই গিলাসটাতে যদি মুখ লাগিয়ে দেয় তার পানি খাওয়ার মন করে ওটা গিলাস পাল্টা চাল হাট অন্য গিলাস লে নাকি? আর যদি মনের মতন হয়, জি ভরা কলজা ভরা মন ঠান্ডা করা যদি হয়, তো আরে বাপ খাওয়া যাবে ভাই। কিন্তু স্ত্রীটাকে মনের মতন হবে, একটু সাফাই টাফাই থাকতে হবে। আর যদি পরশু দিন শাক খেয়েছে, দাঁতে লেগে আছে, ও পানি খেলে গিলাসে মুখ লাগা যাবে, হ্যাঁ?
তো ভাই, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীর সম্মান করেন, স্ত্রীটা আপনার জানের জান, প্রাণের প্রাণ, স্ত্রীকে ভালোবাসা দেন। তো খাদিজার কথা, আল্লাহর নবী যখন খাদিজার গুণ বর্ণনা করলেন, বললেন, আমার খাদিজা আমার দুঃখের বন্ধু ছিল, খাদিজা আমার দুঃখের সাথী ছিল। সারা সৌদিয়ার মাটিতে সবচাইতে পৃথিবীর বুকে এক নাম্বার পয়সাওয়ালা ছিল খাদিজার বাবা খুয়াইলিদ। খুয়াইলিদের মতন পয়সা সারা সৌদিয়ার মাটিতে কোনো মানুষের ছিল না, এত পয়সাওয়ালা ছিল মানে খাদিজার বাপ।